Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আলোচনা করব শিক্ষাবিজ্ঞানের কিছু ছোট প্রশ্ন নিয়ে, MCQ এবং SAQ টাইপ কিছু প্রশ্ন নিয়ে। এক নম্বর, শিক্ষার একটি শ্রবণ দর্শন মাধ্যম হলো যার মাধ্যমে আমরা দেখতে ও শুনতে পারি, যে মাধ্যমের মাধ্যমে। এখানে অপশান রয়েছে দূরদর্শন, বেতার, সংবাদপত্র ও পাঠ্যপুস্তক। দূরদর্শনের মাধ্যমে আমরা দেখতেও পাই আর শুনতে পাই, বেতারের মাধ্যমে শুধুমাত্র শুনতে পাই, সংবাদপত্র দেখতে পাই আর পাঠ্যপুস্তকও দেখতে পাই। তাহলে উত্তর হবে অপশান এ, দূরদর্শন। দু নম্বর, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কোন দিন? অপশান এ, আটই সেপ্টেম্বর। তিন নম্বর, মৌখিক পদ্ধতির আরেক নাম হলো অপশান বি, ওষ্ঠপঠন। চার নম্বর, বিশ্ববিদ্যালয় কমিশনের অপর নাম কি? রাধাকৃষ্ণন কমিশন, বা এটি হলো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। পাঁচ নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। এই কমিশনকে সেই জন্য মুদালিয়ার কমিশন বা সেকেন্ডারি কমিশনও বলা হয়। ছ নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ প্রকাশিত হয় কত সালে? অপশান ডি, উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে আগস্ট। সাত নম্বর, ভারতীয় সংবিধানের রচয়িতা হলেন option D, doctor B R Ambedkar. আট নম্বর, এখানে একটি স্কোর দেওয়া রয়েছে যার প্রদত্ত স্কোরগুলির মধ্যম মান হলো, এখানে মধ্যম মান নির্ণয় করতে বলা হয়েছে। এটি একটি আনগ্রুপ ডাটা স্কোর বা অবিচ্ছিন্ন স্কোর। এক্ষেত্রে মধ্যম মান নির্ণয় করতে হলে প্রথমে আমাদের স্কোরগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। এখানে কি কি রয়েছে? চার, এগারো, নয়, আট, ছয়। প্রথমে আমাদের স্কোরগুলোকে সাজিয়ে নিতে হবে ছোট থেকে বড়, চার, ছয়, আট, নয়, এগারো। এই সংখ্যাগুলির মাঝখানে মাঝে যে সংখ্যাটি থাকবে সেটি হলো মধ্যম মান। এখানে মাঝে কি রয়েছে? আট। এই আটই হলো মধ্যম মান। ন নম্বর, গুণগত তথ্য হলো, এখানে অপশান দেওয়া রয়েছে উচ্চতা, বয়স, ওজন, মেধা। উচ্চতা, বয়স এবং ওজন এগুলি হলো কি? এগুলি হলো পরিমাণগত তথ্য, এগুলিকে সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়, কিন্তু মেধা, মেধাকে সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না, এটি গুণগত তথ্য।
দশ নম্বর, এস টাইপ অনুবর্তন হলো অপশান সি প্রাচীন অনুবর্তন, আর বা একে বলা হয় ক্লাসিক্যাল কন্ডিশন, প্রাচীন অনুবর্তন বা ক্লাসিক্যাল কন্ডিশনিং। আর টাইপ অনুবর্তন কি? আর টাইপ অনুবর্তন হলো সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট কন্ডিশনিং। এগারো নম্বর, গেস্টাল কথার অর্থ হলো অপশান এ আকার বা অবয়ব। বারো নম্বর, স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার? স্পিয়ারম্যানের তত্ত্বকে আমরা কি বলি? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। তাই এখানে মানসিক ক্ষমতা কটি? দুটি, দুই প্রকার। অপশান বি দুই প্রকার। কি কি? সাধারণ মানসিক ক্ষমতা আর বিশেষ মানসিক ক্ষমতা। তেরো নম্বর, কম্পিউটার শব্দটি এসেছে কোথা থেকে? অপশান বি কম্পিউট থেকে। চোদ্দ নম্বর, ওএইচপি এর পুরো কথাটি হলো ওভারহেড প্রজেক্টর। পনেরো নম্বর, ব্রেইল পদ্ধতির প্রবর্তন করেন লুইস ব্রেইল। ষোলো নম্বর, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে অপশান এ মাতৃভাষা। সতেরো নম্বর, পিওএ এর পুরো কথাটি হলো programme of action. Option C programme of action. আঠারো নম্বর, অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষা স্তরের প্রকল্প? অপশান ডি প্রাথমিক শিক্ষা। উনিশ নম্বর, যে শিক্ষা প্রতিষ্ঠানের অনুকরণে গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? অপশান ডি ডেনমার্কের জনতা কলেজ। কুড়ি নম্বর, কোঠারি কমিশনের মতে প্রাথমিক শিক্ষার সময়কাল হবে অপশান বি সাত থেকে আট বছর। একুশ নম্বর, পরিমাণগত তথ্য হলো উচ্চতা, উচ্চতাকে পরিমাপ করা যায়। বাইশ নম্বর, কেন্দ্রীয় প্রবণতা প্রবণতা পরিমাপের একটি পদ্ধতি হলো, এখানে অপশান দেওয়া রয়েছে মিন বা গড়, প্রসার, চ্যুতি সবগুলি। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে কি কি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে পরিমাপ কটি? তিনটি, মিন, মিডিয়ান এবং মোড। তাই এখানে সঠিক উত্তর হলো অপশান এ মিন বা গড়। এখানে যদি মিনের বদলে মিডিয়ান বা মোড দেওয়া থাকতো তাহলে যেটি দেওয়া থাকতো সেটি হতো সঠিক উত্তর। তেইশ নম্বর, থর্নডাইকের পরীক্ষার জন্য যে বক্স ব্যবহার করেন তার নাম কি? Option B puzzle box. চব্বিশ নম্বর, শিখন হলো একটি অর্জিত প্রক্রিয়া।
এবার আমরা SAQ প্রশ্ন আলোচনা করব। অপশান এ, সিএএল এর পুরো নাম কি? Computer aided learning. দু নম্বর, সিবিটি পুরো কথাটি লেখো। Computer based teaching. তিন নম্বর, সফটওয়্যার প্রযুক্তি কি? সফটওয়্যার হলো হার্ডওয়্যার ব্যবহারের জন্য বিষয়বস্তু তৈরি করা বা হার্ডওয়্যারের মাধ্যমে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করা হয়। আমরা যে কম্পিউটার ব্যবহার করি, কম্পিউটারের মাধ্যমে যেগুলো আমরা উপস্থাপন করি, যে সফটওয়্যার মাধ্যমে আমরা যা কিছু উপস্থাপন করি এগুলো সফটওয়্যারের মাধ্যমে হয়, সেটিই হলো সফটওয়্যার। অর্থাৎ হার্ডওয়্যার ব্যবহারের জন্য বিষয়বস্তু তৈরি বা হার্ডওয়্যার এর মাধ্যমে শিক্ষার্থীর সামনে যা উপস্থাপন করা হয় সেগুলি সব সফটওয়্যারের মাধ্যমে উপস্থিত করা হয়। চার নম্বর, থ্রি আর্টস কি? Reading, writing and arithmetic. পাঁচ নম্বর, মানুষ হওয়ার শিক্ষা বলতে কি বোঝো? মানুষ হওয়ার শিক্ষা বলতে বোঝায় সেই শিক্ষা যার মাধ্যমে মানুষের মধ্যে বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, পারস্পরিক সহযোগিতা প্রভৃতি গুণের বিকাশ ঘটে। ছ নম্বর, বধির কাদের বলা হয়? যে সমস্ত শিশু জন্ম থেকে শুনতে পায় না তাদের বধির বলা হয়। যারা জন্ম থেকেই শুনতে পায় না তাদেরকেই বলা হয় বধির। সাত নম্বর, ডিআইইটি এর পুরো নাম কি? District Institute of Education and Training. আট নম্বর, এনসিটিই এর পুরো কথাটি লেখো। National Council of Teachers Education. ন নম্বর, ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি ধারা রয়েছে? চারশো পঞ্চাশটি। দু হাজার কুড়ি সালের গণনা অনুযায়ী চারশো সত্তরটি, কিন্তু আমরা যেহেতু বইয়ে রয়েছে, আমাদের বইয়ে রয়েছে চারশো পঞ্চাশটি। দশ নম্বর, শিক্ষা বিষয়টি সংবিধানের কোন তালিকায় অন্তর্ভুক্ত? শিক্ষা বিষয়টি সংবিধানের সপ্তম তপশিলের অধীনে যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত। এগারো নম্বর, নবোদয় বিদ্যালয় গড়ে তোলার একটি উদ্দেশ্য লেখো। মূলত সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে দুর্বল শিক্ষার্থীদের জন্য আসন সংরক্ষণ করে তাদের ক্ষমতার সর্বোচ্চ বিকাশ ঘটানোর যাবতীয় ব্যবস্থা করা, অর্থাৎ সামাজিক ন্যায় ও সমতা সহ উন্নত শিক্ষার ব্যবস্থা করা। বারো নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা কত? নজন। তেরো নম্বর, বিশ্ববিদ্যালয় কমিশনের সম্পাদক কে ছিলেন? ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। চোদ্দ নম্বর, ইউজিসি এর পুরো কথাটি কি লেখো? University grant commission. পনেরো নম্বর, ভূশিষ্টক কাকে বলে? কোনো পরিসংখ্যা বন্টনে যে সংখ্যাটি সবথেকে বেশিবার থাকে তাই হলো সেই পরিসংখ্যা বন্টনের ভূশিষ্টক। যেমন এখানে একটি স্কোর দেওয়া রয়েছে যার মধ্যে দশ সংখ্যাটি সবথেকে বেশি রয়েছে, এটি হলো ভূশিষ্টক বা মোড।
ষোলো নম্বর, সঞ্চালনমূলক পদ্ধতির প্রবর্তক কে? পিরিয়র। সতেরো নম্বর, সঞ্চালকমূলক পদ্ধতির মাধ্যমে কাদের শিক্ষাদান করা হয়? মূক ও বধির শিশুদের। আঠেরো নম্বর, স্কিনার প্রবর্তিত শিক্ষণ তত্ত্বটির নাম কি? সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট কন্ডিশনিং। উনিশ নম্বর, কোন মনোবিজ্ঞানী কুকুর নিয়ে পরীক্ষা করেন? আইভেন প্যাভলভ। কুড়ি নম্বর, গুণগত তথ্য কাকে বলে? গুণগত তথ্য হলো এমন তথ্য যা গুণগত বৈশিষ্ট্য প্রকাশ করে। এটি সংখ্যা নয়, বরং বর্ণনা বা শ্রেণীবিন্যাসের মাধ্যমে প্রকাশিত হয়। একুশ নম্বর, পরিসংখ্যানগত তথ্য কি? পরীক্ষা বা কাঠামোগত পর্যবেক্ষণের মাধ্যমে সংগৃহীত সংখ্যাসূচক তথ্যের হেরফের, গণনা এবং পরিসংখ্যানগত বিশ্লেষণ জড়িত। এটি উদ্দেশ্যমূলক এবং পরিমাপযোগ্য ডেটার ওপর দৃষ্টি নিবদ্ধ করে। বাইশ নম্বর, জৈবিক প্রেষণার দুটি উদাহরণ দাও। ক্ষুধা, তৃষ্ণা। তেইশ নম্বর, স্কিনার কোন প্রাণী নিয়ে পরীক্ষা করেন? ইঁদুরের ওপর। চব্বিশ নম্বর, অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি কি? প্রাণীর সক্রিয়তা। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।